তখনও ভোর, শীতের হালকা কুয়াশায় বাঁশের টুরকি আর কোদাল হাতে মানুষগুলো ভিড় জমাচ্ছে মানুষের হাটে। প্রাচীনকালে ও মধ্যযুগে সমাজে মানুষ বেচাকেনার হাট বসত। সেই দাস প্রথা বিলুপ্ত হয়েছে কবেই, কিন্তু একবিংশ শতাব্দীর তথ্য প্রযুক্তির যুগেও ক্ষুধা আর দারিদ্র্যের নির্মম আঘাতে নিম্ন আয়ের মানুষগুলো দুই বেলা রুটি রুজির জন্য আজও নিজেকে বেচে দেয় মানুষের হাটে।
কাজে যাচ্ছি ভাই, আজকে একটু দূরে যেতে হবে কাজে।
আচ্ছা বুঝছি, কোথায়?
এই যে দিকে অলঙ্কার করে চলেন ভাই।
ঠিক আছে যান। চট্টগ্রামের রাহাত্তারপুলের সামনে প্রতিদিন সকালে বসে মানুষ ক্রয় বিক্রয়ের হাট। রাহাত্তারপুল থেকে অল্প দূরত্বে চকবাজার কাঁচা বাজারের মোড়েও প্রতিদিন বসে এই মানুষ বিক্রির হাট। রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, রং মিস্ত্রি, স্যানিটারি মিস্ত্রি, দিনমজুর সহ নানা পেশার শ্রমজীবী মানুষের সরগমে হয়ে ওঠে এই বাজার। শ্রমের এই বাজারে শ্রমিক কিনতে আসে মালিকরা এবং অনেক কন্ট্রাক্টর। অনেক শ্রমজীবী বিক্রি হলেও অনেকে থেকে যায় অবিকৃত। এই শ্রমজীবী মানুষদেরকে প্রতিদিনই কামলা দিতে হয়। কামলার হাটে দাম একটু বেশি পায়। কেউ কিনলে কোনোদিন সাতশো টাকা, আবার কোনোদিন আটশো টাকা থাকে। বেচা না হলে সেদিন রিক্সা চালায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, ভালো আছি ভাই।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বান্দাইঘাটা, এরা আত্মারাই থানা ধরে ভাই।
এই হাটে কতদিন থেকে?
দশ বছর হবে।
এই হাটে সাধারণত আমরা যেটা জানি শ্রমিক বা মানুষ বেচা কেনা হয়।
হ্যাঁ
বিভিন্ন বিল্ডিংয়ে যে কাজগুলো হয়, যেমন নিচে বালি থাকে সেটা দশতলায় উঠাইতে হয়, ইট নিচে থাকে উপরে উঠাইতে হয়, এই কাজগুলো হয়।
হ্যাঁ, উপরে হ্যাঁ উপরে উঠাতে লাগে আমাদের। হ্যাঁ জি,
আর এখানে আবার ওই সিমেন্টের কাজ যারা করে তাদেরকেও নিয়ে যাওয়া হয়।
তাদের হ্যাঁ নিয়ে যায়। ওই সাইডে ভিন্ন আছে, এই সাইডে আমরা আলাদা সিটকা বাড়ি, ওই সাইডে মিস্ত্রি ভাগ আছে।
হ্যাঁ আচ্ছা, এটা ভাগ আছে দুই পাশে।
হ্যাঁ
আবার আরেকটা বিষয় আমি লক্ষ্য করে দেখছি, রাজমিস্ত্রিকেও মনে হয় এখান থেকে কেনা হয়।
হ্যাঁ, এখানে সব রাজমিস্ত্রি, জোগাড়দার মিস্ত্রি, আমাদের সিটকা বাড়ি সব ইট বালু সিমেন্ট কোনা,
আচ্ছা সব। আচ্ছা, আপনাদের এই কাজটাকে কি কাজ বলে?
এটা আমাদের সিটকা বাড়ি।
সিট কাবারি, মানে নিচে থেকে বালি এবং ইট উপরে তোলা।
জি হ্যাঁ, দশতলা, আটতলা, নয়তলায় এগুলো উঠাই আমরা ঘাড়ে করে বিল্ডিংয়ে।
আচ্ছা, এখানে যে বেচা কেনাটা হয় এখানে ডে মানে কন্ট্যাক্ট বেসিস নাকি ডে বেসিস?
হ্যাঁ, কন্টাক্ট আছে, আপনি ডেলি আছে, যাই যেরকম আমরা যেরকম পরিশ্রম করতে পারবো আমরা কন্টাক্টে যাই।
মানে এরকম আছে।
যেরকম অন্য অন্য লোক আছে বয়স্ক একটু, ওরা মানে ডেলি যায়।
আচ্ছা হ্যাঁ,
ডেলি গেলে আপনার আটশো টাকা বেতন, আমরা কন্টাক্টে হাজার বারোশো টাকা, পনেরোশো টাকা একবেলা কাজ করে চলে আসি বাসায়। রান্না করা লাগে, আমরা বেচালা থাকি তো, পাকশিক করা লাগে, খাওয়া লাগে, এই জন্য।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম উজির পরামানিক।
মুজির পরামানিক।
উজির উজির হ্যাঁ, রাজশাহী, বাগমারা থানা,
উজির পরামানিক। বাড়ি কোথায়? রাজশাহী। কোথায়? বাগমারা থানা। গ্রামের নাম?
মিরপুর।
মিরপুর। আচ্ছা, খাপুরের পাশে মিরপুর।
হ্যাঁ,
আপনি এখানে কতদিন থেকে এই হাটে বেচা যান?
আমার মোটামুটি পঁচিশ বছর।
পঁচিশ বছর থেকে এই হাটে বেচা যান। তা আপনি কি কাজ করেন মূলত
কৃষি কাজ করি, মানে সেটকাবাড়ি কাজ করি।
এখানে? শীতকাপারি কাজ। এই হাটে যে পরিমাণ লোক আছে এর ম্যাক্সিমামই মনে হয় উত্তরবঙ্গের, রাইট?
হ্যাঁ, সবাই মানে তিন ভাগের দুই ভাগই আমার উত্তরবঙ্গে।
উত্তরবঙ্গের। আচ্ছা, দীর্ঘদিন যে এখানে কাজ করেন, বাবা মা ভাই বোন বউ বাচ্চাকে ফেলে খারাপ লাগে না?
খারাপ লাগলে দুই মাস তিন মাস কেউ দেড় মাস এরকম থাকে, থেকে চলে যায় বাড়িতে যায়, হয়তো বা দশ দিন পনেরো দিন থাকলো, থেকে ঘুরে ফিরে চলে আসলো আবার এখানে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, আপনারা যেখানে থাকেন ব্যাচেলার, সেই জায়গাতে খরচ কিরকম পড়ে পার ডে?
খরচ আপনার থাকে ম্যাক্সিমাম আপনার ভালো একটু খেতে গেলে দুইশো টাকা, একশো সত্তর আর কম। হ্যাঁ,
মানে পার ডে নাকি পার মিল?
এটা পারমিল দিনে থাকবে আমার তিন বেলা খাই, সকালে দুপুরে রাত্রে শেষ।
হ্যাঁ,
আমাদের দুইশো একশো সত্তর এরকম ভাবে থাকে।
আচ্ছা, তাহলে এই জায়গাটার নাম হলো চকবাজার কাঁচা বাজার মোড়।
চক বাজার মোড়, হ্যাঁ কাঁচা বাজার মোড়।
আচ্ছা, তাহলে ঠিক আছে, রাহাত্তারপুল।
আমরা আর আমরা থাকি লাত্তার ফুলে, জি, মিয়াগলি মুখে।
আচ্ছা, মিয়াগুলি মুখে ম্যাক্সিমামই ওই দিকেই থাকে।
হ্যাঁ, সবাই ওখানেই থাকে, ওখান থেকে এখানে আসতে হয় আমাদের বিক্রি হওয়ার জন্য।
আমি আমি নিজেও থাকি এখানে। ভাই, এই কাজটা আপনি কতদিন থেকে করছেন এখানে?
ওই বিশের থেকে পঁচিশ বছর।
বিশ থেকে পঁচিশ বছর এখানে।
হ্যাঁ, এখানে থাকি, কিন্তু ফ্যামিলি না, আমি শুধু একাই।
এখানে থাকেন? বাড়ি কোথায় আপনার?
বাড়ি হলো হুলিখালি, বাদেরহাট, বাগমারা থানা, রাজশাহী।
বাগমারা থানা, হলিখালি।
হ্যাঁ
আপনার সাথে তো আরো অনেক লোক আছে এখানে, সব কি রাজশাহীর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রাজশাহী। আমাদের সেটে আসছি সব রাজশাহী।
সব রাজশাহী। আপনারা যেই কাজটা করছেন প্রতিদিন, আপনাদের সিস্টেম হচ্ছে আপনারা যে বাজারটা আছে সেই বাজারে আপনারা যখন দাঁড়ান তখন কন্ট্রাক্টরে এসে এভাবে আপনাদেরকে নিয়ে যায়, মাঝি মানে কন্ট্রাক্টর আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, মাঝি নিয়ে যায় আমাদের। হ্যাঁ হ্যাঁ, কন্ডাক্টর মাঝি।
আর সেখান থেকে আপনারা বিভিন্ন জায়গায় চলে যান, কাজ করেন।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় যে আমরা কাজ করি। হ্যাঁ
এই জিনিসগুলো ইট বলেন বালি বলেন উপরে তুলে দেওয়াই আপনাদের কাজ।
হ্যাঁ, কন্ট্রাক্ট হিসাবে আমাদের কাজ।
আচ্ছা, এক্ষেত্রে দিনে কত টাকা করে রোজগার হয়?
এখন একটু না বেশি, তার মানে আগে ছিল বারোশো টাকা, এখন হয় চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো। এখন লোক কম, কাজের রেট বেশি।
আচ্ছা, এখন লোক কম, এই জন্য এখন বারোশো চোদ্দোশো টাকা ইনকাম হয়, আগে হতো হাজার বারোশো।
হ্যাঁ হ্যাঁ, হাজার বারোশো, এগারোশো, নয়শো।
আচ্ছা, মানে দুই তিনশো করে বেশি হচ্ছে।
হ্যাঁ,
এখন লোক কম হওয়ার কারণ কি?
তো লোক কম হওয়ার কারণে দেশে বাড়ি ধান কাটতে গেছে।
আচ্ছা, ধানের সিজন।
হ্যাঁ, ধানের সিজন।
তো এই ইট তোলা আর বালু তোলার মধ্যে পার্থক্য আছে?
না, পার্থক্য নাই, কিন্তু ওই যে ইট তুললে একটু সুবিধা ভালো হয়, বালি তুললে একটু বেশি হয়, তো আমরা কাজ করি।
বালি, হ্যাঁ, বালি তুললে কোদাল দিয়ে আগে বাটিতে তুলতে হয়,
হ্যাঁ, কোদাল দিয়ে ভরাতে হয়। হ্যাঁ, ধরেন ইট ইটে যদি সাত হাজার হয় সাত হাজারই হয়, আর যদি বালি ছয় ছশো ফুট বলে আরো পঞ্চাশ ফুট বাড়া যায়। হ্যাঁ, বাড়তি হয়ে যায়, কিন্তু আমরা ছশো ফুটেরই দাম পাই।
বাড়তি হতেই পারে। হ্যাঁ বুঝছি। তারপরে বিশেষ করে মানে বালি তো আর ডিরেক্টলি মেপে নিতে পারতেছেন না।
না না না, ওটা হলো যে ভেকুতে মারা দেয়, এক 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 হাতলা যদি কম দেয় তাহলে কম হয়, আর এক হাতলা বেশি দিলে বেশি হয়ে যায়, এই জন্যে।
হুম, হ্যাঁ, আর ইট তো কোনো সম্ভব না, কোনো সম্ভাবনাই নাই যে কম বা বেশি হবে।
আর আর ইট তো গন্তি জিনিস, না কোনো সম্ভব না, না যা বেশি হবে। আর যদি দূর পাঁচটা যদি কম হয় আমাদের সিটকা ধরা খাওয়া যাবে, আঠাশটা দর তুললে কয়বার হাজার হচ্ছে ধরা খাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, একটাতে কয়টা করে থাকে?
হ্যাঁ, আঠাশটা, আঠাশটা, বত্রিশটা, চব্বিশটা।
মানে আপনি আঠাশটা করে তুলবেন।
হ্যাঁ,
বিল্ডিংয়ের মালিক বা কনস্ট্রাকশন যারা করে তারা আপনার সাথে কন্ট্যাক্ট করে যে আমার এত ফিট বালি, এত পিস ইট তুলে দিতে হবে দুই তলায় বা তিন তলায় বা দশ তলায়।
জি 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 জি
সেই অনুসারে আপনি প্রাইজিং করে কতজন লোক লাগবে সেটা আপনি বাজার থেকে নিয়ে আসেন।
জি জি
তার মানে আপনার সাথে সম্পর্ক মালিকের এইটা যে আমি এত ফিট ইট, এত ফিট বালি এত তলায় তুলে দেবো বা এত পিস ইট এত তলায় তুলে দেবো, এত টাকা দিতে হবে, এরকম।
জি জি জি
আর সেই অনুসারে আপনি কতজন লোক লাগবে সেটা লাগানোর পরে যে টাকা খরচ হবে সেটা দেওয়ার পরে যেটা থাকবে সেটা আপনার লাভ।
জি জি যে টাকা থাকবে সেটা আমার মনে করেন অনেক। আমি বিশ হাজার টাকা নিয়ে কথা বলছেন, বিশ হাজার টাকা দিলাম, অনেক হয়তো আট হাজার টাকা কন্ট্রাক্ট দিলাম, এই সিস্টেম।
হুম হুম, বুঝতে পারছি।
তাতে ওর কিছু নেই, আমার কিছু, ওর যেটা দিব দিবই, ওর সাথে কিন্তু ওর মধ্যে কম দিব না, এই সিস্টেম।
হ্যাঁ বুঝতে পারছি। এই লোকগুলোকে আপনি কন্ট্যাক্ট করেছেন এই বালিগুলোকে উপরে তোলার জন্য, তাই তো?
জি, উপরে কন্ট্যাক্ট করেছি।
তো এদেরকে কন্ট্যাক্ট করার জন্য আপনারা প্রথমে এনাদেরকে পেয়েছেন কোথায়?
এখানে আমাদের লাত্তারপুর পেয়েছি, আমাদের বাসার কাছে।
বাসার কাছে পেয়েছেন।
জি
মূলত সামনে যে হাটটা বসে সেই হাটেও পাওয়া যায়।
জি জি
সে হাট থেকে নেওয়ার নিয়মটা কি ওনাদেরকে?
নিয়মটা হচ্ছে এদেরকে বলতে হয় প্রথম তলা কয় টাকা, আট টাকা কি দশ টাকা প্রথম তলা তালা হয় আর কি, হাজারে এক হাজার ইটে এক হাজার অথবা আটশো, তারপর প্রতি তলা তাহলে দু টাকা বাড়তি।
হুম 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 দুই টাকা করে বাড়তি।
হ্যাঁ, হাজারে দুশো টাকা আর কি।
তার মানে ওনাদের, হ্যাঁ, ওনাদের তো কাজের সময়ের কোনো বিষয় না, যে কয় ঘন্টা কাজ করবে এটা কোনো বিষয় না।
না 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 না, এখন করে মনে করেন একটার মধ্যে বারোটার মধ্যে চলে যাবে এরা।
হ্যাঁ হ্যাঁ।
চোদ্দোশো পনেরোশো টাকা বেতন পড়া লাগবে।
এখন যে বিষয়টা হলো, এই যে বালিগুলো সাততলাতে উঠাবে, তো এই বালিটা যদি সাততলায় উঠায় তাহলে এইখানে হিসেব কি, কত মানে বালি কত টন বা কত সেফটি?
জি জি, এখানে আছে মনে করেন ছয়শো ফুট, ছয়শো ফুট বালিয়ে মনে করেন সাত তালে উঠালে মানে দশ হাজার পাঁচশো টাকা হওয়া লাগবে, মানে পনেরো টাকা ফিট।
ছয়শো ফুট বালি আছে। হ্যাঁ হ্যাঁ, পনেরো টাকা ফিট।
জি
এখন এখানে যে কয়জন লোক আছেন এই টাকাটা ওনারা ভাগ করে নেবেন।
হ্যাঁ, সব নিয়ে নিবে ওরা।
হ্যাঁ, নিয়ে ওনারা যে কয়জন আছেন সে কয়জনের ভিতরে ভাগ হয়ে যাবে।
হ্যাঁ, সব ভাগ।
আর এটা কতক্ষণ সময় লাগবে সেটা কোনো আপনার বিষয় না।
না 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 না
ওটা যদি এক ঘন্টার মধ্যে শেষ করে তাতেও আপনার সমস্যা নেই, ওনাদেরও সমস্যা নেই, কাজ শেষ করে টাকা নিয়ে চলে যাবে।
না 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 না, টাকা নেবে জি।
আচ্ছা, মানুষের এই হাটে বেচাকেনা চলে ভোর থেকে সকাল আটটা পর্যন্ত। দাম দর ঠিক হয়ে গেলে শ্রমজীবী মানুষগুলো রওনা হন মালিকের গন্তব্যে। সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ঘাম ঝরিয়ে কাজ করেন কঠোর পরিশ্রমী মানুষগুলো। চট্টগ্রামের রাহাত্তারপুলে মানুষ বেচাকেনা হয় ভোর থেকে সকাল সাড়ে ছয়টা পর্যন্ত। রাহাত্তারপুলের হাটের বৈশিষ্ট্য হচ্ছে এখানে একসাথে বড় একটা টিম পাওয়া যায়। আবার এ হাট থেকে সপ্তাহ বা মাস হিসেবে লোক পাওয়া যায়। যদি কোনো শ্রমিক রাহাত্তারপুল হাটে বেচা না যায় তাহলে চলে যায় চকবাজারের হাটে। চকবাজার হাটে বেচা কেনা চলে সকাল আটটা পর্যন্ত। এই হাটে শুধুমাত্র একজনকেও কেনা যায়। আবার এখানে হরেক রকমের শ্রমিক বিক্রি হয়। রাজমিস্ত্রি, রাজমিস্ত্রির হেল্পার, সিট কাবারি, সিমেন্ট এবং ইট টানার এবং ঢালাইয়ের মিস্ত্রি। এই শ্রমিকগুলো প্রতিদিন নিজেকে বেছে বেছে রক্ত পানি করে তৈরি করছে অট্টালিকা। আর এই অট্টালিকা তৈরি হওয়ার পরে সেই অট্টালিকাতে প্রবেশ করার মতো সাহস তারা পায় না। এই অট্টালিকাতে আয়েশ করে যারা, তারা কোনোদিনই একটি ইটের টুকরো ধরে দেখেনি। এটাই সমাজ, এটাই সংস্কৃতি, এটাই আমার সোনার বাংলাদেশ।